পাত্রপক্ষরে কয়ে দাও এই গরমের মধ্যে কোনো বিয়ে হবো না, আবার শীত আসলে তখন বিয়ে হবো।
কে?
শীতের বিয়া গড়ায় আনতে আনতে গরমকালে নিয়ে আসতে কি জন্য তুমি বুঝতেছো না? যেন এসি, ফ্রিজ, ফ্যান এগুলা চাইতে পারে।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
টুম্পা, অনেকদিন ধরে ভাবতেছি তোমার একটা প্রশ্ন করব, উত্তরটা তুমিই দিতে পারবা।
অনেক দিন ধরে ভাবার কি আছে, প্রশ্ন করতা উত্তর দিয়ে দিতাম।
আচ্ছা, তোমরা কোন ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি অবাক হও?
আমি অবাক হই দুনিয়ার এত আকাম কুকাম করে তোমরা এত সহজে ভুলে যাও কেমনে? আর তুমি অবাক হও কখন?
আমি অবাক হই তোমাদের মাথায় তো গোবর ভরা, তোমরা এই দুনিয়ার এত কথা মনে রাখো কেমনে? হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না, আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে, এটার সমাধান কি সেটা বলেন।
তিন ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
সুমন ভাই, আপনি তো গরু ব্যবসা করেন, আপনার কাছে কি ভালো গরু পাওয়া যাবে?
ভাবি, এলাকার সবাই জানে সুমন ব্যাপারীর কাছে সবসময় ভালো গরুই থাকে, তা গরু দিয়ে কি করবেন?
সুমন ভাই, সামনে কুরবানির ঈদ আসছে, কুরবানি দেওয়ার জন্য ভালো একটা গরু দিবেন।
ভাবি, কুরবানি দিতে পারবেন না, গতকালই ওরা শাহবাগে আন্দোলন করে ধর্ম পাল্টাই আইছে।